আজকের ভিডিওটি হলো যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা মাধ্যমিক পরীক্ষায় কৃতকার্য হয়েছ আর যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা উচ্চ মাধ্যমিক 8ই মে 2024 তারিখে ফলাফল দেওয়ার পরে কৃতকার্য হবে এবং যে সমস্ত ছাত্রছাত্রী কলেজের প্রত্যেকটি সেমিস্টার তোমরা পাশ করেছো তাদের জন্য। তাহলে তোমাদের আমি যে বিষয়টি নিয়ে বলতে এসেছি বা বলছি সেটা হচ্ছে স্কলারশিপ বিষয় নিয়ে। তোমরা অনেকে আমাকে SMS করছো বা অনেকে আমাকে জিজ্ঞাসা করছো যে স্কলারশিপ ব্যাপারটা নিয়ে একটি ভিডিও করুন, সেই জন্য আমি তোমাদের স্কলারশিপ বিষয়ে একটি ভিডিও করছি। অবশ্যই করে তোমরা প্রত্যেকে বিষয়টি বুঝে নেবে। আমি তোমাদের দুটি স্কলারশিপ বিষয়ে বলবো, নবান্ন এবং স্বামী বিবেকানন্দ। কোন ক্লাসে কিভাবে তুমি ফর্ম ফিল আপ করবে বা কোন ক্লাসে উঠলে তুমি কিভাবে তোমার ডকুমেন্টসগুলো অ্যাপ্লাই করতে হবে সেই বিষয়গুলি নিয়ে আমি তোমাদের একটি ভিডিও করছি। অবশ্যই করে তোমরা 11 থেকে তোমরা কলেজ পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রী আছো তোমরা প্রত্যেকে দেখবে, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারবে এবং পরস্পর সব বন্ধু বান্ধবদের তোমরা বলে দিতে পারবে বা হেল্প করতে পারবে। তাহলে আমি বোর্ডে লিখেছি বিষয়টি নিয়ে, তাহলে দেখো তোমরা। তাহলে স্কলারশিপ বিষয় নিয়ে আমি আসছি 2024। তোমাদের দুটি স্কলারশিপের ব্যাপারটি আমি বোর্ডে লিখেছি, একটা হচ্ছে Nabanna scholarship আর একটি হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষায় কৃতকার্য হয়েছ, তোমাদের যে নম্বরটি আছে যে 50% নম্বর থেকে বিলো 60%, মানে 50 থেকে 60%-এর মধ্যে যে সমস্ত স্টুডেন্ট আছে তোমরা, তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে Nabanna স্কলারশিপের জন্য। তোমরা কিন্তু কেউ স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে না, এটা কিন্তু রুলস, এটাই কিন্তু নিয়ম। আর স্বামী বিবেকানন্দ যে স্কলারশিপটি আছে, এই স্কলারশিপটি হলো 60% প্লাস, 60%-এর উপরে যে সমস্ত ছেলে মেয়ে বা ছাত্রছাত্রীরা নম্বর পেয়েছে তাদের জন্য হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। এইবারে বিষয়ে আমি আসি Nabanna স্কলারশিপের বিষয়টি। তোমাদের Nabanna scholarship হোক বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ হোক, প্রত্যেকে কিন্তু যেমন দেখো মাধ্যমিকের ফলাফল হয়েছে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পাশ করেছো এবং উচ্চ মাধ্যমিক ফলাফল দেওয়ার পরে যে সমস্ত ছাত্রছাত্রী পাশ করবে, শুধু পাশ করলেই হবে না, তোমাকে যে কোনো প্রতিষ্ঠানে বা যে কোনো কোর্সে তোমাকে রানিং ভর্তি থাকতে হবে।
ঠিক আছে, রানিং কোর্সে তোমাকে পড়তে হবে। যেমন এক্সাম্পল স্বরূপ আমি তোমাকে বলছি, শোনো, ধরো সাপোজ মনে করো তুমি 60% 70% নম্বর পেয়েছো, তুমি কোনো কোর্স করলে না, এখানেই পড়াশোনা স্টপ করে দিলে, তাহলে কিন্তু তুমি কোনো স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। এটাই হচ্ছে নিয়ম। তাহলে কি নিয়ম কি কি, ধরো এক্সাম্পল স্বরূপ আমি বলছি যে তুমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তুমি ক্লাস 11-এ ভর্তি হলে, তাহলে 11 এই যে রানিং পড়ছো, এর জন্য কিন্তু স্কলারশিপের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে। বা তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা রেজাল্ট বা ফলাফল দেওয়ার পরে যে তুমি কলেজে ভর্তি হলে বা কোনো কোর্সে তুমি ভর্তি হলে, ঠিক আছে, সেটা হচ্ছে তোমার সরকারি কোনো কোর্সে ভর্তি হলে, তাহলে তুমি এই স্কলারশিপগুলো তুমি অ্যাপ্লাই করতে পারবে। কেউ কিন্তু অনেক নম্বর পেয়ে যে বসে মানে পড়াশোনা করবে না, তাহলে কিন্তু কোনো স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। এটাই কিন্তু নিয়মটি মাথায় তোমাদের রাখতে হবে। তাহলে Nabanna ফর্ম ফিল আপটি কেমন শুনে নাও। Nabanna ফর্ম ফিল আপ তোমাদের করতে গেলে প্রথমে তোমাদের কিন্তু কাজ হচ্ছে তোমাদের ফর্মটি নিয়ে অফলাইনে তোমাকে একটি ফর্ম বের করে নিতে হবে, নিয়ে তোমাকে ফর্মটি ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে তোমার যে যে ডকুমেন্টস ওখানে ক্রাইটেরিয়া দেওয়া থাকবে সেই সেই ডকুমেন্টসগুলো তোমাকে কালেক্ট করে, ঠিক আছে, আর ইনকাম সার্টিফিকেট হতে হবে বা ইনকাম সার্টিফিকেট, বাবার ইনকাম থাকতে হবে কিন্তু বছরে 1,20,000-এর নিচে, ঠিক আছে, অ্যানুয়াল ইনকাম হচ্ছে তোমার হচ্ছে 1,20,000-এর নিচে থাকতে হবে, ঠিক আছে, ওর উপরে হলে কিন্তু হবে না, এটা কিন্তু নিয়ম আছে, ঠিক আছে। নিয়মগুলি মেনে তোমরা কিন্তু ফর্ম ফিল আপগুলি করবে। Nabanna ফর্ম ফিল আপটি কিন্তু অনলাইনে করা যায় না। Nabanna ফর্ম ফিল আপটি কিন্তু তোমাকে নবান্নেতে গিয়ে অফলাইনে গিয়ে তোমাকে জমা দিয়ে আসতে হবে, এটাই হচ্ছে নিয়ম কিন্তু Nabanna ফর্ম ফিল আপের, ঠিক আছে। তাহলে ফর্মটি তুলে ফর্মটি অনলাইন থেকে বের করে ফর্মটি ফিল আপ করতে হবে এবং তুমি যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছো, সরকারি যে প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানের রিসিপ্ট বা সেই প্রতিষ্ঠানের কোনো স্ট্যাম্প বা সিলমোহর তোমার ওই ফর্মের উপরে থাকতে হবে, তাহলে কিন্তু তবে সেই ফর্মটি অ্যাকসেপ্টেবল হবে। কিন্তু কেউ হয়তো পড়াশোনা বন্ধ করে দিয়েছো, ঠিক আছে, ফর্ম ফিল আপ করলে তাহলে কিন্তু ফর্ম রিজেক্ট হয়ে যাবে। এইগুলো কথাগুলো কিন্তু মাথায় রেখো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে Nabanna ফর্ম ফিল আপটি কিন্তু অফলাইনে গিয়ে কিন্তু তোমাকে জমা দিতে হবে, এটা কিন্তু নিয়ম, ঠিক আছে। আচ্ছা, নবান্নর যে অ্যামাউন্টটা দেওয়া হয় বা যে টাকাটি তোমাদের অ্যাকাউন্টে ঢোকে সেটা হচ্ছে 10,000 টাকা, ঠিক আছে। 10,000 টাকা, ওই Nabanna টাকাটি হচ্ছে 10,000 টাকা তোমাদের দেওয়া হয়। তাহলে আমি কি বললাম, মেন ইনকাম, অ্যানুয়াল ইনকাম, বাবার ফ্যামিলি অ্যানুয়াল ইনকাম হচ্ছে 1,20,000 নিচে হতে হবে, ঠিক আছে। আর যে ক্রাইটেরিয়াগুলো, আধার কার্ড, মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট, হ্যাঁ, তারপর তুমি যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে সেই প্রতিষ্ঠানের কোনো প্রুফ, এইগুলো নিয়ে তোমাকে অফলাইনে গিয়ে তোমাকে নবান্ন জমা দিতে হবে, তবে তোমার ফর্মটি অ্যাকসেপ্ট হবে, তবে তোমার টাকা এই স্কলারশিপ Nabanna স্কলারশিপের টাকাটি তবে তোমার ঢুকবে। ঠিক আছে, তাহলে আমি নবান্ন সম্পর্কে বললাম, আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার স্বামী বিবেকানন্দের সম্পর্কে আমি আসি। সেটা মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক স্টুডেন্ট হোক, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একই নিয়ম। মাধ্যমিকের পরে যে ইলেভেনে ভর্তি হচ্ছ, কলেজে উচ্চ মাধ্যমিক রেজাল্টের পরে যে তুমি কলেজে ফার্স্ট ইয়ারে ভর্তি হচ্ছ, প্রত্যেকের জন্য কিন্তু একই রুলস। এই রুলসটা কিন্তু প্রত্যেকের জন্য একইভাবে অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমি নবান্ন বিষয়টি বললাম, এবার স্বামী বিবেকানন্দের বিষয়ে আমি স্বামী বিবেকানন্দের যে স্কলারশিপটি, তাহলে সেই স্কলারশিপটি সম্পর্কে আমি বলছি। তাহলে কি বললাম, স্বামী বিবেকানন্দের যে স্কলারশিপ সেই বিষয়ে আমি এখন বলছি। অবশ্যই করে তোমরা প্রত্যেক ছাত্রছাত্রী তোমরা বিষয়টি বুঝে নাও। অনেকে হয়তো এই বিষয় সম্পর্কে তোমরা জানো না, সেই জন্যই আমি তোমাদের বিষয়টি তুলে ধরছি। আচ্ছা, স্বামী বিবেকানন্দের যে স্কলারশিপ, এই স্কলারশিপটি হলো তোমার 60% অ্যাবভ, মানে 60%-এর উপরে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা নম্বর পেয়েছো তাদের জন্য এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। ঠিক আছে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে যারা আর্টস আছে, ঠিক আছে, তারা পাবে 12,000 টাকা, আর যারা সায়েন্স আছে তারা সম্ভবত পাবে 18,000 টাকা। এই দুটো ভাগে ভাগ আছে। ঠিক আছে, আর্টস হলো 12,000 টাকা, সায়েন্স হলো 18,000 টাকা। কিন্তু তোমাকে 60%-এর উপরে কিন্তু নাম্বার থাকতে হবে। কিন্তু এই ফর্ম যে ফিল আপটি, এই যে স্বামী বিবেকানন্দ, এটা হচ্ছে তোমার অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। কিন্তু তোমার এই যে ফর্মের উপরে বা তোমার কোনো কলেজের কোনো প্রুফ আনতে হবে, হয় তোমার কলেজের প্রিন্সিপালের স্ট্যাম্প আছে এই ফর্মের কোনো একটা ফর্মের উপরে বা কোনো একটা স্লিপের উপরে, হ্যাঁ, বা তোমাকে কলেজে প্রুফ দিতে হবে। এইভাবে কোনো কিছু একটা তোমার রানিং প্রতিষ্ঠানের কোনো একটা প্রুফ তোমাকে মানে সেটাকে স্ক্যান করতে হবে, তবে সেটা কিন্তু অ্যাকসেপ্ট বলে মনে হবে। ঠিক আছে, বা সেটাকে অ্যাকসেপ্ট করবে। তাহলে স্বামী বিবেকানন্দ ব্যাপারটা বললাম, তাহলে আশা করি বুঝতে পেরেছো। আর যারা পুরনো স্টুডেন্ট আছো, তোমরা যারা প্রত্যেক বছরে মানে প্রথম ফার্স্ট করা আছে, তাহলে তোমাদের রেনুয়ালের ব্যাপারটা আছে, তোমরা প্রত্যেক বছরে গিয়ে রেনুয়াল করবে, করলে সেটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। কিন্তু সেই নম্বর কিন্তু দেখাতে হবে, বা নম্বরটা তোমার কিন্তু শো করতে হবে। প্রত্যেকটা ক্লাসে পদার্পণ করার যে নম্বর বা যে স্কোর, সেটা কিন্তু তোমাকে অ্যাপ্লাই করার সময় তোমাকে কিন্তু দেখাতে হবে। এবারে আমি আসি যে কোনো একটি স্টুডেন্ট যে দুটি ফর্মের জন্য কি অ্যাপ্লাই করতে পারবে না। তোমাকে ধরো মনে করো তুমি 60% নম্বর পেয়েছো, নম্বর পেয়েছো যে তোমার হয়তো মনের মধ্যে এরকম মনে হচ্ছে যে আমি Nabanna scholarship করব প্লাস স্বামী বিবেকানন্দ স্কলারশিপ করব, তাহলে কিন্তু তোমার দুটোই সবই ক্যান্সেল হয়ে যাবে। কোনো স্টুডেন্ট একসঙ্গে তোমার দুটি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। তোমাকে যে কোনো একটি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে হবে। যে স্কলারশিপের জন্য যেমন নম্বর ক্রাইটেরিয়া করা রয়েছে বা যে নম্বর তোমাদের দেওয়া রয়েছে সেই ভিত্তিতে তোমাকে ফর্মটি ফিল আপ করতে হবে। এটাই হচ্ছে মূল কিন্তু নিয়ম।
এবার কলেজের বেসিসে আসি। কলেজে কিন্তু তোমাদের দুটি করে সেমিস্টার মিলিয়ে কিন্তু তোমাকে 60% পেতে হবে। দুটো সেমিস্টার মিলিয়ে তোমাদের যেমন যে পার্সেন্টেজগুলো দেয়, ঠিক আছে, তোমার SGPA যে পার্সেন্টেজগুলো দেয়, ঠিক আছে, ওই যে পার্সেন্টেজগুলোর মধ্যে তোমাকে ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টার দুটো সেমিস্টার মিলিয়ে যদি 60% অ্যাবাভ পাও, তাহলে তুমি এই স্কলারশিপের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, যেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। ওর জন্য কিন্তু তুমি রেনুয়াল করতে পারবে। এটাই হচ্ছে কিন্তু নিয়ম, ঠিক আছে। তাহলে তোমরা কলেজে যারা পড়ো অবশ্যই করে তোমরা স্কলারশিপের বিষয়ে তোমাদের অনেক অবগত আছো, ঠিক আছে। আর যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা স্কলারশিপ সম্পর্কে তোমাদের কোনো ধারণা ছিল না, আমি বিষয়টি বলে দিলাম। অবশ্যই করে তোমরা প্রত্যেকে আমার ভিডিওটি দেখবে আর আমার চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আমি class 11, 12, first semester, second semester, third semester, 4, 5, 6 প্রত্যেক সেমিস্টারের আর্টস সাবজেক্টের আমি ইনফরমেশান বা আর্টস সাবজেক্টের কিছু সাজেশান বা প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস সম্পর্কে আমি ভিডিও দেবো। অবশ্যই প্রত্যেকে তোমরা পাবে। অবশ্যই প্রত্যেকে তোমরা ভিডিওগুলি পুরোপুরি দেখবে, স্কিপ করবে না। আর যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবে, আর বন্ধুদের মধ্যে অবশ্যই করে তোমরা বেশি বেশি করে শেয়ার করে দেবে।